মৌ আর অনন্যাকে সবার সামনে উচিত শিক্ষা দিল নতুন আর নতুনের দাদা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনীর বাবা প্লুটো আর মৌকে আশীর্বাদ করছে। তখন আশীর্বাদ করা শেষ হলে ওইদিকে সেখানে কুর্চি চলে আসে, আর কুর্চি এসে এরকম একটা পরিস্থিতি দেখে খুবই অবাক হয়। তারপরেই মিঠিল বলে, এরকম একটা পরিস্থিতিতে খালি হাতে চলে আসলাম না, নিজেদেরই লজ্জা লাগছে। তখন প্রসূন বলে, না না মিঠিল মা, তোমাদের তো ইনভাইটই করা হয়নি, তাহলে তোমরা লজ্জা পাবে কেন? যখন তোমাদের ইনভাইট করা হবে তখন না হয় গিফট নিয়ে আসবে। ওইদিকে মিঠি বলে, মা তোমার জামা কাপড় তুমি পেয়ে গেছো তো, এবার আমি যাই, আমার একটা কাজ আছে। তখনই মৌ বলে, না না মিঠি, তুই কেন যাবি বলতো, কেন যাবি? এসে যখন পড়েছিস আশীর্বাদটা থাক না, প্লিজ থাক, কারণ তোকে না মা ইনভাইট করেনি, তোর খারাপ লাগবে বলে, তার জন্যই। এই প্লুটো, বলো না ওকে থাকতে, আমাদের আমাদের আশীর্বাদে মৌ না থাকলে হয়? তখনই দেখা যাবে অনন্যা বলে, হ্যাঁ রে মিঠি, এসেই যখন পড়েছিস থাক না ওদের আশীর্বাদে, তোর তো আর কোনো সমস্যা নেই, তাহলে তুই এখন কেন যাবি? যাস না, তুই থাক। তাছাড়া তুই তো নাকি সবকিছু ভুলে গেছিস, আর তো বন্ধু হয় না ওরা, তাহলে থাক। তারপরে নতুন বলে, হ্যাঁ মিঠিমা, তুমি কোথাও যাবে না, তুমি এখানে থাকবে, কারণ তোমার বন্ধুদের বন্ধুদের আশীর্বাদ। তাছাড়া মৌ তো তোমার বোনও হয়, আর প্লুটো তোমার একসময় স্পেশাল বন্ধু ছিল, তাহলে ওদের আশীর্বাদ দেখতে তোমার কোনো সমস্যা নেই। তুমি এখন এই আশীর্বাদে থাকবে, আর এখান থেকে চলে যাওয়ার মতো কোনো কারণ ঘটেনি, কোনো কারণ হয়ও নি, বুঝতে পেরেছো? তখনই কমলিনী মিঠিকে বলে, হ্যাঁ মা, তুই কোথাও যাবি না, তুই এখানে থাক। তারপরেই দেখা যাবে মিঠিল বলে, থাকবে থাকবে, মিঠি কোথাও যাবে না, মিঠি এখানেই থাকবে। তারপরে মিঠিও বলে, হ্যাঁ মা, আমি যাব না। ওইদিকে স্বর্গজিৎ বলে, তাড়াতাড়ি করো, আমারও তো কাজ আছে নাকি, যেতে হবে তো। তখনই রেশমি বলে, এ কি দাদা, আপনি আজকে আশীর্বাদের দিনই এরকম করছেন, আর বিয়ের দিন কেমন করবেন? কদিন পরে তো সত্যি সত্যি বিয়ে আসবে, তখনও কি কাজ কাজ করবেন নাকি? তারপরে স্বর্গজিৎ বলে, কাজ থাকলে তো কাজ কাজ করতেই হবে, তাই না? কাজ না হলে তো আর হবে না, কাজ ছাড়া কি আর চলে? আর তাছাড়া অনন্যাই সবকিছু করতে পারে। তখন অনন্যা বলে, হ্যাঁ তোমার জন্য তো এরকম হয়ে গেছি, তোমার মতো স্বামী পেলে এরকম তো করতেই হবে। ওইদিকে মৌ বলে, প্লুটোকেও আমার নিজের মতো করে নিতে হবে। তখন স্বর্গজিৎ বলে, কিছু কিছু মানুষ আছে এক তো নির্লজ্জ না, যে কোথাও কি বলতে হয় সেটাও বুঝতে পারে না, আর আজকালকার ছেলেমেয়েরা তো এরকমই, কি আর বলবো। তখন রেশমি বলে, দাদা আপনি কি আমার মেয়েকে কোনোভাবে কথাটা বললেন? তখন স্বর্গজিৎ বলে, কেন, ভুল কি কিছু বলেছি? এখানে তো আমি ঠিকই বলেছি, এরকম অনেক কাণ্ড বলে হয়েছে। কি মৌ, ঠিক বলেছি তো, নাকি তুই আবার কিছু মনে করলি? তখন মৌ মনে মনে বলে, একবার শুধু তোমাদের বাড়িতে যাই, তারপর দেখাবো মজা। তখন অনন্যা বলে, কি যে বলো না তুমি, এবার আশীর্বাদটা করতে এসো, তুমি তো আশীর্বাদ করলে না, নতুন তুমি আশীর্বাদ করবে তো। তখন নতুন বলে, হ্যাঁ আশীর্বাদ করবো না কেন, তারপরে কমলিনীকে বলে, কমলিনী আশীর্বাদ করবে না? তখন কমলিনী বলে, হ্যাঁ আশীর্বাদ করবো তো। তখন নতুন এসে মৌকে একটা হার দেখায়। তখন তো মৌ হারটা দেখে খুব খুশি হয় আর বলে, এত দামি হার, এই আশীর্বাদে এত দামি হার, নতুন কাকু বিয়ের সময় কি দেবে তুমি? তাহলে তো আরো দামি কিছু হবে। তখনই দেখা যাবে নতুন বলে, হ্যাঁ সেটা বিয়ে আসুক তারপর দেখা যাবে। তারপরে কমলিনী বলে, আমিও তো খালি হাতে চলে এসেছি, তাই ভেবেছি আমার গলার হারটা দিয়েই আমি আশীর্বাদ করব। তখন নতুন বলে, না গলার হার দেবে কেন, এই তো আমি এটা এনেছি, এটা আমাদের সবার পক্ষ থেকে তুমি দিবে। তখনই অনন্যা বলে, সবার পক্ষ থেকে ও দেবে মানে? এটা কেমন কথা, এটা তো তোমার কেনা হার, তোমার পক্ষ থেকে এনেছো। তখন নতুন বলে, কেন, আমি আর ওরা কি আলাদা নাকি? তাহলে তুমি এমন করে কেন বলছো? আমার হারটা কি ওদের হার হতে পারে না? তখন অনন্যা বলে, না তোমার হার ওদের হার কি করে হবে? তখনই কমলিনী বলে, শোনো বৌদি, আমিও যদি দেই না তাও কিন্তু তোমার নতুন ঠাকুরপোর কেনা হারই হবে। তাই আমার কি কোনো মান সম্মান নেই? আমি আমার গলার হারটা খুলেই আশীর্বাদটা করব। তখন নতুন বলে, না কমলিনী, তুমি আমার কথা শুনছো না কেন? ওইদিকে রেশমি বলে, শোনো বুড়ি, তোমার না হার খুলতে হবে না, তোমার তো অনেক গয়না রয়েছে, সেখান থেকেই না হয় পরে একটা দিয়ে দেবে। আর তাছাড়া তোমার তো অনেক গয়না আছে সেটা আমি জানি। তখনই কমলিনী বলে, তুমি কি করে জানলে বৌদি যে আমার অনেক গয়না আছে? কারণ এতদিন তো আমার স্বামীও ছিল না, আর আমি না চাকরিও করি না, তাহলে আমার গয়না কোথা থেকে আসবে? তখনই অনন্যা বলে, কেন, তোমাকে তো নতুন অনেক গয়না গড়িয়ে দিয়েছে তাই না, আরো হয়তোবা সামনে দেবে। তখন কমলিনী বলে, হ্যাঁ নতুন ঠাকুরপো আমাকে দিয়েছিল গয়না গড়িয়ে, কিন্তু নতুন ঠাকুরপোর যখন বিয়ের কথা হয়েছিল তখন নতুন ঠাকুরপোকে আমি সবকিছু ফেরত দিয়ে দিয়েছিলাম। তখন নতুন বলে, আচ্ছা কমলিনী, সব জায়গায় কি সব কথা বলতে হবে এমন কোনো কথা আছে? সব জায়গায় সব কথা বলতে হবে না, সব কথার উত্তরও দিতে হবে না। তখন অনন্যা বলে, তুমি কি আবার কমলিনীকে কমলিনী বলছো নাকি? হ্যাঁ কমলিনী বলে ডাকো এখন? তখন নতুন বলে, হ্যাঁ, যে সম্পর্কটা এখন নেই, চন্দ্রের সঙ্গে ওর ডিভোর্স হয়ে গেছে, তাহলে বৌঠান কেন বলবো? এখন তো ওর একটা নাম আছে, মিষ্টি নাম, সেই নামটা বলে আমি ডাকবো, তাতে দোষের কি আছে? তখন প্রসূন বলে, একদম ঠিক কথা বলেছ, আমাদের বুড়িতে একটা নাম রয়েছে, আর বারবার বৌঠান বললে সেই সম্পর্কটা বারবার মনে পড়ে যাবে, আর চন্দ্রের সঙ্গে তো এখন আমার বোনের কোনো সম্পর্ক নেই, তাহলে নাম ধরে ডাকাটাই আমি মনে করি শ্রেয়, তাহলে সেখানে তো কোনো কিছু মনে করার কিছু নেই। তারপরেই রেশমি বলে, বাবা মাই আশীর্বাদটা করতে পারলো না, এখন কি করব বলুন? তখনই কমলিনী বাবা বলে, থাক ও ঘুমিয়ে আছে, এখন ঘুম থেকে উঠালে যদি সমস্যা হয়। তখন প্রসূন বলে, আমার মাকে যদি আশীর্বাদ করার কথা ভাবতে তাহলে আর আজকে আশীর্বাদটা দিতে না, সেটা বারবার কেন আমাকে দিয়ে বলাও সেটাই বুঝতে পারি না। তখন রেশমি বলে, আচ্ছা আজকে একটা শুভ দিন, আশীর্বাদটা করা হয়েছে, আর এখানে এভাবে কি ডেট পাল্টানো যায়? তারপরে কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আশীর্বাদ করছি। তখন কমলিনী মৌকে নিজের গলার হারটা পরিয়ে দেয় আর আশীর্বাদ করে। তখন মৌ বলে, এমা পিসি, তুমি আমাকে তোমার হার পরালে কেন? কদিন পর তো মিঠিরও বিয়ে হবে, তখনও তো গহনার দরকার হবে। তারপরে তখনই কমলিনী বলে, শোন মা, এত পাকা বুড়ি হতে হবে না, আমি কি করব না করব সেটা পরেই বুঝবো। আর তাছাড়া মিঠির বিয়ে হতে এখনো অনেক দেরি আছে, ও চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপরে বিয়ে করবে। তখন মিঠি বলে, শোন মৌ, আমাকে কারি কারি গয়না দিতে হবে তোকে সে বলে কে বলেছে? তুই বিয়ে কর না, আমারও বিয়ে হবে, কিন্তু আমি মাকে বলেই দিয়েছি যে আমার বিয়ের সময় যাতে আমাকে কোনো গয়না না দেওয়া হয়। তখন এই কথা শুনে মৌ অবাক হয়। ওইদিকে কমলিনী মিঠির কাছে গিয়ে দাঁড়ায়। তারপর নতুন নতুন মৌ আর প্লুটোকে আশীর্বাদ করে। ওইদিকে দেখা যাবে বাবিল বলে, আমার তো আর সহ্য হচ্ছে না মামি, খাবারটা কখন পাবো? তখন রেশমি বলে, হ্যাঁ দেবো দেবো, আগে আশীর্বাদটা শেষ হয়ে যাক তারপরে। কি মিঠিল, তুমিও তো সম্পর্কে বড়, তুমি আশীর্বাদ করবে না? তোমারও তো আশীর্বাদ করা দরকার। তখন মিঠিল বলে, হ্যাঁ আশীর্বাদ করার সুযোগ যখন পেয়েছি তাহলে তো আশীর্বাদ করবোই, তাই না? কুর্চি পিসি আগে আশীর্বাদ করুক। তখনই কুর্চি মৌ আর প্লুটোকে আশীর্বাদ করে। তারপরে প্লুটোকে বলে, কিরে প্লুটো, তুই তো এত লাজুক ছিলি না, তাহলে হঠাৎ করে এরকম কথা বলছিস না কেন? মাথা নিচু করে কেন বসে আছিস? কি হয়েছে তোর, কি হয়েছে বল? তখনই মৌ বলে, আসলে ওকে না কিছু শিখাতেই পারছি না, ও দেখো না দিন দিন কেমন হয়ে যাচ্ছে, ওকে এত শিখাচ্ছি কিছুতেই শিখছে না। তখন অনন্যা বলে, হ্যাঁ রে মৌ, দেখ তুই ঠিক করতে পারিস কিনা, ও তো এরকমই। তখন স্বর্গজিৎ বলে, হ্যাঁ আমার ছেলেটাকে তো শাশুড়ি বৌমা মিলে অর্ধেকটা শেষ করে দিয়েছো, বাকি যতটুকু আছে ততটুকুও না হয় পরে চেঞ্জ করে নেবে, আর কি করার, আমার ছেলেটাকে একদম পাল্টে দিচ্ছ তোমরা। তখন অনন্যা বলে, মানে এটা কেমন কথা বলছো তুমি? তখন স্বর্গজিৎ বলে, হ্যাঁ ছেলেটাকে তো আর ছোটবেলা থেকে আমি তেমন দেখতে পারিনি, নতুনই দেখেছে, তারপরে তুমি এমন ভাবে ওকে ঘিরে ধরেছো না যে আমাদের দেখার কোনো সুযোগই নেই। তখনই এই কথা শুনে অবাক হয় সবাই। তারপরেই মৌ অবাক হয়ে যায়। ওইদিকে নতুন বলে, না না দাদা, কি যে বলিস না, প্লুটোকে আর কি দেখবো আমরা বলতো? তখন অনন্যা বলে, নতুন আর কোথায় দেখতে পারলো, নতুনের কথা অন্তত বলো না, এটা বলো যে নতুন তো আমাদের বাড়িতে ছিলই না, নতুন তো অন্য জায়গায় ছিল। তখন নতুন বলে, শোনো বৌদি, তুমি মনে হয় ভুলে যাও মাঝে মাঝে না যে আমি বিদেশে ছিলাম, আমি না অনেক বছর বিদেশে ছিলাম, তখন তুমি আমার সঙ্গে যোগাযোগ না করলেও প্লুটো কিন্তু আমার সঙ্গে ঠিক যোগাযোগ করতো, সুযোগ বুঝে ঠিক প্লুটোর সঙ্গে আমার সব সময় যোগাযোগ ছিল। হ্যাঁ এখনো বড় হয়ে গেছে, তাই আস্তে আস্তে আমার সঙ্গে সব রকম যোগাযোগ কমে গেছে, আর আমিও কমিয়ে দিয়েছি।
কিন্তু তাই বলে যে নিজের ভাইপোর কথা মনে থাকবে না তা কিন্তু নয়। তারপরে মিঠিল বলে, বাবিল তুমি তুমি করবে না আশীর্বাদ? তখন বাবিল বলে, না না, তুমি করলেই হবে। তখন রেশমি বলে, এমা বাবিল, তোর বিয়ের আগেই তোর বউ আশীর্বাদ করলে আশীর্বাদ হয়ে যাবে? তখনই বাবিল বলে, হ্যাঁ, ওই যে মৌ বললো যে নিজের কন্ট্রোলে রাখছে, আগে থেকে শিখিয়ে পড়িয়ে নিচ্ছে প্লুটোকে, তাই এরকমই ব্যাপার, আমাকেও মিঠিল শিখিয়ে পড়িয়ে নিচ্ছে। তখন এই কথা শুনে অবাক হয় সবাই। তারপরে রেশমি বলে, আসলে ওই বাড়িতে কোর্ট কাচারি নিয়ে এমন একটা ব্যাপার হলো না যে কাউকে বলতেই পারিনি। তখন মৌ বলে, মা, বুবলাইদা আর বর্ষাদিকে না খুব মিস করছি, ওদের বললে হতো। তখন রেশমি বলে, ওই বাড়িতে এমন একটা পরিস্থিতি হয়েছে না, কি বলবো, আসলে ডিভোর্সটা তো হয়ে গেল, ওদের তো খুব কষ্ট হচ্ছে তাই না? তখনই এই কথাতেই নতুন বলে, তোমাকে কে বলেছে ওদের কষ্ট হচ্ছে? চন্দ্র কষ্ট হচ্ছে? চন্দ্র তো নতুন একটা বউ নিয়ে দিব্যি সংসার করছে। তখন রেশমি বলে, কিন্তু ওই মহিলাকে তো চন্দ্রদা মানতেই চায়নি, জোর করে দেওয়া হয়েছে। ওইদিকে স্বর্গজিৎ বলে, হ্যাঁ রে নতুন, এই ছোটবেলা থেকে চন্দ্র তোর বন্ধু, তুই নিজেও বুঝতে পারিসনি যে এই লোকটা একটা ফ্রড, এরকম একটা খারাপ মানুষ? তখনই অনন্যা বলে, না না, তুমি লোকটাকে এভাবে দেখে কিভাবে খারাপ বলছো বলো তো? তখন স্বর্গজিৎ বলে, হ্যাঁ, বাইরের দিকটা দেখে আমি খারাপ বলেছি, কারণ বাইরের দিকটা দেখলে আমার হয়, বাইরের দিকটা দেখে আমি বুঝতে পারি, তোমাদের মতো ভিতরে ঢুকতে হয় না। তোমরা যেমন এই যে নতুন আর কমলিনীকে নিয়ে কত কথা বলো বাইরের দিকটা দেখে, তেমনি আমিও বাইরের দিকটা দেখে এসব কথাগুলো বললাম, আমারও ভিতরে ঢুকতে হবে না, বুঝতে পেরেছো? তাই কথাগুলো যা বলেছি সেটা কিন্তু খারাপ বলিনি, বৌমার জীবনটা একদম নষ্ট করে দিয়েছে। তখন অনন্যা বলে, মানে এখন তো তোমার দেওয়ার আছে, আগেও তো ছিল কমলিনীর দেখভাল করার জন্য, আগেও তো দেখেছে আর এখনো দেখবে, এখন তো আরো চন্দ্র নেই তাই না? আর আগে তো স্বামী বিধবা ছিল উনি, তার জন্যই এসব কিছু দেখেছিল। তখনই কমলিনী বলে, আচ্ছা বৌদি, তোমাকে কে বলেছে আমি একা বলেই যে আমাকে দেখতে হবে? তখন নতুন বলে, হ্যাঁ দেখবো, তাতে তোমাদের কি সমস্যা, আমিই তো দেখবো, আমি ছাড়া কে দেখবে? তখনই অনন্যা বলে, তুমি বলছো যে তুমি দেখবে? তারপরে কমলিনী বলে, শোনো, আমাকে নিয়ে না তোমাদের এত কথা বলতে হবে না, আমি কি করবো না করবো সেটা আমি বুঝতে পারবো। তখন রেশমি বলে, ওমা বুড়ি, এটা কেমন কথা, আগে তোমার নতুন দা এত যত্ন করেছে, আর এখন তো তুমি একা, যত্ন তো করতেই হবে তাই না? তখন কমলিনী বলে, আমি একা বলেই যে আমি নতুন ঠাকুরপোকে আমার যত্ন নিতে বলবো তা কিন্তু নয়, আমার যত্ন আমি একাই রাখতে পারি। আর তখন কিন্তু একা আমার দেখভাল করতো না, পুরো পরিবারের দেখভাল করতো, আর এখন তো আমি একা হয়ে গেছি। তখন নতুন বলে, শোনো বৌদি, এসব না তোমাদের ভাবতে হবে না, আর কমলিনী, এসব নিয়ে কাউকে ভাবারও দরকার নেই। তারপরে মিঠি বলে, আচ্ছা আমি দাঁড়িয়ে থেকে কি করব, আমি বরং তোমাদের ছবি তুলি। তারপরেই মিঠি গিয়ে মৌ আর প্লুটোর একসঙ্গে ছবি তুলতে থাকে, যা দেখে প্লুটো কষ্ট পায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।